আসসালামু আলাইকুম, গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি সাভার রাজালাখ হর্টিকালচার সেন্টার। এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছেন এটা হলো মিনি কোল্ড স্টোরেজ। এখানে বিভিন্ন ধরনের ফলমূল সংরক্ষণ করে রাখা হয়, মানে আপনার যেগুলো বেশি দিন ফসল আমরা রাখতে পারি না, আমরা এটা জানি। তো এই ফসলগুলোকে আপনার অনেক দিন টিকিয়ে রাখার জন্য সাধারণত এই মিনি কোল্ড স্টোরেজ ব্যবহার করা হয়। এটা একটি চায়না মানে সর্বপ্রথম শুরু করেছে, তারপর এটা বাংলাদেশে মানে এখন তৈরি করা হচ্ছে। তো বাংলাদেশ এখন পর্যন্ত 100টি মিনি কোল্ড স্টোরেজ তৈরি করবে বলে সিদ্ধান্ত নিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন তালহা জুবায়ের স্যার, তো উনি এটির প্রথম মানে ই করেন, ব্যবহার মানে শুরু করেন আমাদের এই সেন্টারে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে অনেক কিছু দেখতে পাবেন, ভিতরে খালি আছে, এখন আপাতত কোনো জিনিস রাখা হচ্ছে না। তো এখানে এই জিনিসগুলো রাখা হবে না, তবে এটা জাস্ট আমাদের যারা মানে এখানে প্রশিক্ষণ নেবে তাদেরকে দেখানোর জন্য মূলত এটা কাজ করা হয়েছে। তো আপনি চাইলে আপনি এই মিনি কোল্ড স্টোরেজ তৈরি করতে পারবেন, তবে টোটালি খরচ পড়বে মোটামুটি তালহা জুবায়ের স্যার যেটা বলেছে সেটা হলো 15 লাখ টাকার মতো খরচ পড়বে। তো আপনারা যদি চান বানাতে তাহলে অবশ্যই বানাতে পারেন। আপনারা একটু ভিতরে দেখেন কি অবস্থা। তো এটি হলো মিনি কোল্ড স্টোরেজ ভিতরের অবস্থা। আপনার এখানে যে কোনো ফলমূল 25 থেকে 30 দিন পর্যন্ত আপনি রাখতে পারবেন। এখানে একটা আলাদা চার্ট দেওয়া আছে, চার্টটা আপনারা দেখে নেবেন হর্টিকালচার সেন্টারে গিয়ে। আর যদি পারেন আমি আপনাদেরকে দেখাই দিতে পারবো, যদি আপনারা, হ্যাঁ আমি পারবো, তবে সেটা ছবি তুলে আমি পরবর্তীতে আমি দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। তো আপনারা যদি এই মিনি কোল্ড স্টোরেজ ব্যবহার করতে চান করবেন, তবে সেটা আপনার খরচ পড়বে টোটালি 15 লাখ টাকা যদি বানাতে চান।
পুরো ইনস্টলেশন সিস্টেম, পুরো ওই সিএ সিস্টেম, কুলিং সিস্টেম সব, মানে 44,000 US dollar মানে কত টাকা?
না, এটা অনেক এত লাখ।
ওটা হচ্ছে 50 লাখের বেশি।
40 লাখ, 50 লাখ, 50 লাখ।
এটা হচ্ছে তারা বললো 80 লক্ষ টাকায় এরকম একটা কন্টেনার ভেজিটেবলসের জন্য তারা একদম রেডি, ধরেন বাইরে থেকে নিয়ে চলে আসতে পারবে।
ইন্ডিয়াতে খুব পপুলার এটা, এই ধরনের জিনিস ইন্ডিয়াতে খুব পপুলার। ওরা ক্রপ ওয়াইজ চেম্বার করে করে এই জিনিসটা করছে এবং এই ঘরে ঘরে ভালো হবে, ঘরের ভিতরে ভালো
যেমন ওটা থেকে পারফরমেন্স ভালো হচ্ছে আমাদের ঘরেরটা, ওটা থেকে ঘরেরটার পারফরমেন্স হচ্ছে খুব ভালো। তো আমার কৃষকের তো ঘর তো থাকে, যে কোনো একটা ঘর
ঘর থাকে, ওইটুক নীতি সহায়তা দিলে হবে।
ঘরে করা অনেক অনেক
তার এই টেকনিক্যাল ইয়ে দিলে স্যার, আর যদি ধরেন আপনার যা বাজেট আছে, ধরেন আপনার বাজেট হলো এটা 15 লাখ করে, আপনি ওইটুক দিলে ওকে যদি বলেন তুমি এর সঙ্গে অ্যাড করো, ও আরো ইনভেস্ট করে, দেখা যাবে যে ওরা
অলরেডি। হ্যাঁ, ওরা 5 লাখ অ্যাড করে। না, আমরা তো টেকনোলজি দেওয়ার জন্য তো আমরা রেডি, কারণ এটা তো কৃষকের জন্য, এটা তো কোনো বিজনেস না। গভর্নমেন্ট যখন দিচ্ছে তার মানে হচ্ছে এটা ফ্রি হচ্ছে যাবে।
যেমন দিনাজপুরে 10 মাইলে কলা, আগের কলা এই পরিমাণ পচে, যখন আপনার সিজন হয় দেখা যায় 35 টাকা করেও একটা কলা ছড়া বিক্রি করতে হয়। অথচ ঢাকায় মানে কলা তো মনে হয় 10 টাকার নিচে ঢাকায় কলা কখনোই কখনোই কলা নেই, অথচ ওইখানে পুরো ছড়া 35 টাকা বিক্রি হয় সিজনে, যখন খুব ভালো দাম।
10 টাকার নিচে কোনো কলা নাই, 10 টাকার নিচে কোনো কলা নাই।